নমস্কার। বেঁচে থাকা জিন্দাবাদ। হ্যাঁ, বেঁচে থাকা জিন্দাবাদ। না, চ্যানেলের নাম পাল্টায়নি, কথাকুঞ্জ থেকেই বলছি। আসলে বুদ্ধদেব দাশগুপ্তর একটি কাব্যগ্রন্থের নাম বেঁচে থাকা জিন্দাবাদ। কথাকুঞ্জ থেকে বলছি। আজকে বুদ্ধদেব দাশগুপ্তর একটি কবিতা পড়ব। কবিতাটির নাম নিখিল ও নিখিলের বউ। নিখিল ও নিখিলের বউ। তুমি কি দেখেছ একটা বৃষ্টির ভেতর আর একটা বৃষ্টিকে ঢুকে পড়তে? তুমি কি দেখেছ একটা বৃষ্টির ভেতর আর একটা বৃষ্টিকে ঢুকে পড়তে? আর একটা বৃষ্টির ভেতর অন্য একটা বৃষ্টিকে ঢুকে পড়তে দেখেছ? একটা গলির ভেতর দিয়ে হাঁটছিলাম, ঝমঝমিয়ে বৃষ্টি এলো। একটা গলির ভেতর দিয়ে হাঁটছিলাম, ঝমঝমিয়ে বৃষ্টি এলো। একটা মাঠের ভেতর দিয়ে ছুটছিলাম, ঝলমলিয়ে বৃষ্টি এলো। একটা মাঠের ভেতর দিয়ে ছুটছিলাম, ঝলমলিয়ে বৃষ্টি এলো। নিখিল ঘুমিয়ে আছে, পাশে নিখিলের বউকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে বৃষ্টি। নিখিল ঘুমিয়ে আছে, পাশে নিখিলের বউকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে বৃষ্টি। দাড়ি কামাচ্ছে নিখিল, আর নিখিলের বউ রান্নাঘরে ভিজে একসা হয়ে গেছে। দাড়ি কামাচ্ছে নিখিল, আর নিখিলের বউ রান্নাঘরে ভিজে একসা হয়ে যাচ্ছে। টাকা গুনছে নিখিল, টাকা গুনছে নিখিল, আর নিখিলের বউ হুড়মুড়িয়ে ঢুকে পড়ছে আবার বৃষ্টির ভেতর। টাকা গুনছে নিখিল, আর নিখিলের বউ হুড়মুড়িয়ে ঢুকে পড়ছে আবার বৃষ্টির ভেতর। বাজার যাচ্ছে নিখিল, স্নান করছে নিখিল, ভাত খাচ্ছে নিখিল। বাজার যাচ্ছে নিখিল, স্নান করছে নিখিল, ভাত খাচ্ছে নিখিল।
আর নিখিলের বউ ভিজছে ভিজছে ভিজছে, আর নিখিলের বউ ভিজছে ভিজছে ভিজছে। একটা ছাদ, ছাদের কার্নিশ, একটা ছাদ, ছাদের কার্নিশ বেয়ে বৃষ্টি নামছে নিচে। একটা ছাদ, ছাদের কার্নিশ বেয়ে বৃষ্টি নামছে নিচে, আর নিখিলের বউ ভাসছে, ভেসে চলেছে বৃষ্টির ভেতর। একটা ছাদ, ছাদের কার্নিশ বেয়ে বৃষ্টি নামছে নিচে, আর নিখিলের বউ ভাসছে, ভেসে চলেছে বৃষ্টির ভেতর। কি অদ্ভুত, তাই না? আপনারা জানেন, অনেকেই জানেন, বুদ্ধদেব দাশগুপ্ত তার যে পরিচয়, পরিচিতি ফিল্মের ক্ষেত্রে চলচ্চিত্র পরিচালক একজন বিখ্যাত বরণীয়, কিন্তু কবিতার জগতেও একজন কবি হিসেবেও খুব আদরণীয় কবি আপনাদের অনেকের কাছে, আমাদের কাছে। তো আজকে এই নিখিল ও নিখিলের বউ এই কবিতাটি একটু অন্যরকম একটি কবিতা। বুদ্ধদেব দাশগুপ্তর কবিতাই এ ধরনের একটু অন্য তারে বাঁধা। তো যাই হোক, আজকে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বুদ্ধদেব দাশগুপ্তর একটি কবিতা আপনাদের শোনাবো। খুব সম্ভবত এ যাবৎ আমরা অনেকের লেখা পড়েছি, প্রখ্যাত কবি, শক্তিমান তরুণ কবি, অনেকের কবিতায় আমরা পড়েছি, কিন্তু বুদ্ধদেব দাশগুপ্তর কবিতা সম্ভবত আমাদের পড়া হয়নি। তো যাই হোক, খুব, এবং বইটির নাম অদ্ভুত সুন্দর, বেঁচে থাকা জিন্দাবাদ। তো আজকে আপনাদের বুদ্ধদেব দাশগুপ্তর বেঁচে থাকা জিন্দাবাদ জিন্দাবাদ এই কাব্যগ্রন্থ থেকে নিখিল ও নিখিলের বউ এই কবিতাটি আপনাদের শোনালাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, কাছে দূরের যারাই রয়েছেন প্রত্যেককে আমাদের অনেক ভালোবাসা, অভিনন্দন। সকলে ভালো থাকতে চেষ্টা করুন। আর কি বলবো, আপনারা তো প্রতিটি পর্বই খুব মন দিয়ে শোনেন অনেকে, এবং মূল্যবান মতামত জানান। অনেকে লিখতে পারেন না কমেন্ট বক্সে, অনেকে ফোন করে আমাকে জানান, হোয়াটসঅ্যাপে লেখেন বা পথে ঘাটে দেখা হলে বলেন, কিন্তু তারা নজর রাখছেন, তারা শুনছেন, মত বিনিময় করছেন, এটাই আমাদের অনেক পাওয়া। বারবার বলেছি, বলেই যাব যে আপনাদের ভালোবাসা, আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আমাদের প্রাণিত করে, সমৃদ্ধ করে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো আজকের পর্ব, বুদ্ধদেব দাশগুপ্তর এই কবিতাটি? আর ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।